বাচ্চাটা কেন এরকমভাবে টেনে নিতেছে আল্লাহ জানে, বাট আমার চোখের সামনে দেখে অনেক খারাপ লাগলো। বিআরটি দালালের সাথে তুমুল গ্যাঞ্জাম লাগছে, দেখেন ভিডিওটা পুরোপুরি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব বিআরটির কিছু দালালদের কাহিনী। প্রথমেই বলি, নাম ট্রান্সফার করার পর অনেক সময় স্মার্ট কার্ড হতে একটু দেরি হয়ে যায়, এজন্য অনেকে অধৈর্য হইয়া অনেক প্রশ্নই মনে মনে জাগে যে না হ্যাঁ, আমার কি কোনো কাগজপত্রতে ঝামেলা হইলো, আমার স্মার্ট কার্ড কেন আসতেছে না। এরকম আমার সাথে দীর্ঘ টাইম হয়েছে। আমার স্মার্ট কার্ড যেন রেডি হয়েছে, এটার জন্য বিআরটি থেকে মেসেজ এসে আজ থেকে আমার প্রায় পনেরো দিন আগে। আমি পনেরো দিনের মধ্যে সময় পাইনি, তাই আর কি বিআরটিতে যাওয়া হয়নি। বিআরটিতে যাইলে ভাই কত রকমের যে নাটক দেখা যায়, যে যায় সেই বুঝতে পারে। আজকে যেতেছি বিআরটিতে আমার স্মার্ট কার্ডটা তোলার জন্য। দেখি তুলতে গিয়ে কি কি হয় আমার সাথে, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা চেষ্টা করবেন সকালবেলা বের হওয়ার, কারণ সকালবেলা একটু চাপটা কম থাকে, আর দুপুরের দিক দিয়ে গেলে একটু প্রেশারটা বেশি থাকে তখন। আর বিআরটির ভাই যত ক্ষুদ্র কাজই হোক হাতে একটু সময় নিয়ে যাবেন, কারণ সরকারি কাজ তো ভাই দালাল ছাড়া করলে অনেক ভোগান্তি ভাই। আবার দালাল ধরলেও ঝামেলা, পাবলিক করবো কি, এখানে পাবলিক আটকানো থাকে। এর আগের বার আমার নাম ট্রান্সফার করতে যাওয়ার সময় আমার ডিজিটাল নাম্বার প্লেট ওঠানোর জন্য টাকা জমা দিয়েছিলাম আমি দুই হাজার, ওই টাকাটা দালাল মেরা দিছে। তো ভাই সাবধান, যেই বিআরটিতে যান দালালদের হাতে অগ্রিম কোনো টাকা দিবেন না, টাকা দিলেই বিপদ। আর যতটা সম্ভব ভাই চেষ্টা করবেন নিজের কাজটা নিজের করার। দালাল ধরলে ভাই পুরোটাই ঝামেলা। পাঁচ হাজার টাকা কাজ দেন, লাস্টে দেখা যায় দশ হাজার টাকার উপরে খরচ জায়গা। তো যারা কাগজপত্র বুঝেন শুনেন, আমার মতে তারা দালাল না ধরাই বেটার। এই তো আমি আইসা বললাম বিআরটির গেটের সামনে চলেন, আপনাদের দেখাই পুরো ভিডিওটা, যে বিআরটির ভিতরে আমার সাথে কি কি হয়। গেটের সামনে বিআরটির অসংখ্য ভদ্রলোক দাঁড়ায় থাকে, আপনাকে জিজ্ঞাসা করবে ভাই আপনার কি আমি একটু উপকার করতে পারি? সাবধান, তাদের থেকে উপকার যদি নেন তাহলে উপকারের প্রতিদান দিতে হবে। এখান থেকে সবাই বিরত থাকুন, দালালদের খপ্পরে কেউ পড়বেন না। আমার গাড়িটা এখানে রাইখা আলা একশো একুশ নম্বর ডেস্কে যেতে হবে। ডেস্কে যেয়ে আমার যে টোকেনটা, মানে রেজিস্ট্রেশন যে পেপারটা, পেপারটা জমা দিলে আমাকে একটা টোকেন দিবে এখান থেকে। একশো একুশ নম্বর রুম থেকে একটা টোকেন নিয়ে আপনাদের আবার আর একটা রুমে যেতে হবে। দেখুন পুরো ভিডিওটা আপনাদের দেখাইতেছি আমি কী কী প্রয়োজন এই কাজের জন্য। আর যাদের স্মার্ট কার্ড রেডি হয় নাই তারা চেষ্টা করবেন আইসা মেয়াদটা বাড়া নিয়ে যাওয়ার, আর নয়তো সার্জেন্ট ধরতে পারলে মামলা দিবে।
আমার গাড়ি স্মার্ট কার্ডটা রেডি হয় নাই, যার কারণে আমি এর আগের বার আইসা ওই যে ডেট বাড়ায় নিয়ে গেছি। এই যে এক ভদ্রলোক ভাই আমাকে জিজ্ঞাসা করতেছে, ভাই আপনার কি কোনো উপকার করতে পারি আমি বিনা পারিশ্রমিকে? সাবধান ভাই, এদের থেকে উপকার নিলে একটু বুঝা শুনে নিয়েন। এই যে দেখেন আবার আর এক দালালের সাথে কি সুন্দরভাবে ঝগড়া লেগে গেছে। তারা কোনো সিরিয়াল মেনটেন করবে না, তাদের বলে লোক আছে, তারা সর্ব আগে টোকেন নিয়ে এখান থেকে চলে যাবে। এই জন্য সাধারণ জনগণের লগে তাদের দুই দিন পর পর মুখ কালাকালি হয়। দেখেন ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই জায়গায় কাহিনীগুলো হয় কি। এই যে মুরব্বী চাচা পিছে দাঁড়ানো ছিল, পিছের থেকে দালাল ধরে সামনে আয়া পড়ছে। এখন এটা নিয়ে বাড়াবাড়ি হইতাছে, লাস্টে যে একটা সাধারণ লোকের সাথে তার ঝগড়া বিবাদ হয়ে গেছে। দেখেন ভিডিওটা কি হয়। এই যে দেখেন, এ ভাই কোনোভাবে মানতেছে না, এটি কোনো কথা। এই জন্য লাস্টে আমি পিছনে দাঁড়ানো আসলাম, আমার সাধ্যর দ্বারা যতটুকু হয়েছে আমি অতটুকু তাদের সাথে চিলাচিলি করছি। আমি অনেক কথা বলছি, এটা ঠিক না চাচা, দেন জোর যার মূল্য তার, এটা ঠিক না। মানুষ সিরিয়ালে দাঁড়ায় তো সব কিছু মেনটেন্যান্স করার জন্য। এখন সিরিয়ালে দাঁড়ায় যদি পিছের মানুষ আগে আইসা টোকেন নেওয়া যায়, তাই এই জিনিসটা ভোগান্তি না একটা। তো ভাই যারা আমার এই ভিডিওটা দেখতেছেন ভাই, তারা বিআরটিতে গেলে একটু সাবধানে যান। অনেক মারামারি করার পর টোকেনটা হাতে আইছে। এখন এটা নিয়ে একশো বিশ নাম্বার কাউন্টারে যেতে হবে। রেজিস্ট্রেশন পেপারটা জমা দিয়ে জাস্ট টোকেনটা নিয়ে আপনার সাইডে আর একটা ডেস্ক আছে, ওই ডেস্কে যে আপনি স্মার্ট কার্ডটা তুলতে হবে। এখান থেকে আমার রেজিস্ট্রেশন পেপারটা জমা দিছি, এই যে আমার টোকেন, এই টোকেনটা নিয়ে আবার ওই সামনে ডেস্কে চলে যেতে হইব। এখানেও দালাল, এই যে দালাল। দুই নাম্বার কাউন্টারে এসে কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার কাঙ্ক্ষিত স্মার্ট কার্ডটা রেডি হয়ে গেলে দেন ওটা নিয়ে আসতে পারবেন। আবার এখানে অনেক মানুষ পাওয়া যায় যারা স্মার্ট কার্ডের উপর নাম্বার বসায়। চেষ্টা করবেন স্মার্ট কার্ড আনলে নাম্বারটা বসায় আনার। অনেক ক্ষেত্রে দেখা যায় স্মার্ট কার্ডটা হারায় গেলে নাম্বারটা থাকলে ভালো মানুষের হাতে পড়লে আপনাকে ফোন দিবে, এই জন্য আর কি এটা লাগানোর সুবিধা। তো দেখেন কি হয় কাজে প্রসেসিং কোন জায়গায় কি, আমি আপনাদের সব খুইলা দেখাইতেছি। এখানে ভিডিও করা বারণ, তবু আমি ভিডিওটা করছি আপনাদের দেখানোর স্বার্থে। এই যে আমার স্মার্ট কার্ড, এখন আমি নাম্বার বসাবো, এই জন্য ভাইয়ের সাথে কথা বললাম। ভাইয়ের দামাদামি হইতেছে, ভাই এক দাম চাইছে, আমি আর এক দাম বলছি। দেখি ভাই আমাকে লাগায় দেয় কি না। আপনার চেষ্টা করবেন স্মার্ট কার্ডটা তোলার পর স্মার্ট কার্ডের উপর নাম্বারটা অ্যাড করার, নাম্বারটা অ্যাড করাটা ভালো হয় আমার।